আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, মদিনার পথ ইলেকট্রনিক্স থেকে ভালোবাসা জানিয়ে শুরু করলাম। বন্ধুরা, আজকে ভিডিওটি একটি মাইক সেটের একটি অর্ডার হয়েছে। এক ভাই আমার কাছ থেকে এর আগে তিন চারবার অনেক মাল নিয়েছে, তাই আজকে সেই ভাই আমাকে এই কলম স্পিকার মসজিদের বা মাদ্রাসা যে কোনো হোক, এটা সিঙ্গেল এক স্পিকারের, কিন্তু এটা মাস্টার, এটা একটু ভালো মানের ভালো কোয়ালিটি। বন্ধুরা, এটা আপনার ভিতরে ডিম স্পিকার, এটা সম্পূর্ণ মাস্টার, এটা কোয়ালিটি ফুল। যারা অল্প দামে ভিত্তিতে ভালো কালেকশন ভালো সাউন্ড পাচ্ছেন এবং টেকসইতে ভালো চাচ্ছেন তাদের জন্য এই আহুজা এই সিঙ্গেল স্পিকার ভাই আমাকে অর্ডার করেছে। এটা লম্বা স্পিকার ডিম, এটা অরিজিনাল যেটা মাস্টার বলে সেটা, এটা মাস্টারটা, এটা এটা খুব ভালো সাউন্ড ভালো মানের। আর যদি আপনার আরেকটা আছে একটু কমের ভিতর বা কম দামি, সেটাও এই স্পিকার গোল হবে বা অন্য কোয়ালিটি হবে, এটা ভালো মানের কোয়ালিটি ফুল। এটা হচ্ছে বর্তমানে বারোশো টাকা পিস। তাই এটা বারোশো টাকা হলে সারা বাংলাদেশে আমি হোম ডেলিভারি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি। এবং ভাই আমাকে একটি পাঁচচল্লিশ ওয়াটের ভালো মানের একটি সেট, মাইক সেট, এটা আহুজা অর্ডার করেছে। এটা বন্ধুরা হান্ড্রেড পারসেন্ট এটা বাহিরের ফিট, এটা ইন্ডিয়ান বন্ধুরা, এটা ইন্ডিয়ান মাইক সেট আহুজা। এখন এটা সম্পূর্ণ ফিটিং ইন্ডিয়ান, এটা পাঁচচল্লিশ ওয়াট, এটা আপনার মেটাল দিয়ে তৈরি এবং ইকো আছে, টনটনা সাউন্ড পেতে আপনি এই পাঁচচল্লিশ ওয়াটের এই আহুজা মাইক সেটটি আমার কাছ থেকে নিতে পারেন। যারা ভালো সাউন্ড চাচ্ছেন, ভালো কোয়ালিটি চাচ্ছেন এবং ভালো উন্নত মানের সাউন্ড চাচ্ছেন তাদের জন্য এই সেটটি পাঁচচল্লিশ ওয়াট মেটাল এবং ইকো। এটা চেয়ে আরও কম দামি আছে, ওইটা আবার আরেক সিলিকন দিয়ে তৈরি, এটা মান অন্য ধরনের, এটা মেটাল। তাই সাড়ে পাঁচ হাজার টাকা সর্বনিম্ন প্রাইস। এটা ভালো সাউন্ড যদি নিতে হয় পাঁচ হাজার পাঁচশো টাকা হলে এই সেটটি আমি সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি। আর বন্ধুরা, আহুজা এটা মাইক কানের ফোন, এটা ভাই আমাকে অর্ডার করেছে এর সাথে, এটা সাতশো টাকা। দেখতে পাচ্ছেন এটা আহুজা কোয়ালিটি, গায়ের মূল্য আছে নয়শো পঞ্চান্ন টাকা, নয়শো পঞ্চান্ন টাকা আহুজা এই কান ভ্যান মাইক্রোফোন, এটা সাতশো টাকা রাখা যাবে এটা। এটার সাথে ভাই আমাকে অর্ডার করেছে এই মাইক্রোফোনটি। আর ভালো সাউন্ড পেতে, ভালো কোয়ালিটি পেতে আপনি যদি পাঁচচল্লিশ ওয়াট এই সেটটি নিয়ে থাকেন, এটা খুবই ভালো মানের, খুবই ভালো সেট এটা, ইন্ডিয়ান ফিটিং আহুজা এবং মেটাল এবং ইকো, টনটনা সাউন্ড পেতে এই সেটটি নিতে পারেন। এবং ভাই আমাকে ডাবল স্পিকারটি দুই পিস স্পিকার অর্ডার করেছে আহুজা, এই বারোশো, পাঁচ হাজার পাঁচশো এবং সাতশো টাকা হলে সারা বাংলাদেশে আমি এই সেটগুলো কুরিয়াতে এবং হোম ডেলিভারি দিয়ে থাকি। এবং যার এক পিস লাগে এটা বা এটা দুই পিস এইভাবে নিতে পারেন। এবং আমার কাছে ডাবল স্পিকারও আছে, এই ডাবল স্পিকার দিয়ে কলম, এটা ভালো। এটা হচ্ছে আপনার সতেরোশো টাকা বর্তমানে প্রাইস, রেট কমলে অবশ্যই কমিয়ে দেওয়া হবে। তাই অর্ডার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।